Good morning, good morning. এই দাঁত মাজা হলো, আজ সকাল থেকে শুরু করলাম, এই দাঁতটা মাজলাম, ব্রাশটা রেখে দেই। যাই হোক, এই যে করে নিলাম। চলো এটা এবারে একটু চা তৈরি করি, কেমন? রোজকার, এটা রোজকার রুটিন, কিন্তু এটা রোজকার রুটিন। গ্যাসটাকে অন করো। এক কাপ চা নিজে আমি তৈরি করে খাই, তারপরে যখন সব রেডি টেডি হয়ে তখন আর একবার চা তৈরি করে। চা তৈরি করে রেখে দেই না, কারণ কথা হচ্ছে আমি যে ফ্ল্যাক্সটা নিয়েছিলাম সে ভালো কোম্পানি ছিল, ওই স্টিলের ফ্ল্যাক্সটা ছিল, কিন্তু ওটা কিন্তু খারাপ হয়ে গেছে আর কি। খারাপ হয়ে গেছে বলতে গরম রেখে দিলে বেশিক্ষণ থাকে না। আমি অনেকবার চেঞ্জ করেছি, আমাকে অনেকবার চেঞ্জ করে দিয়েছি, এক বছর গ্যারান্টি ওয়ারেন্টি ছিল, অনেকবার আমাকে চেঞ্জ করে দিয়েছে, লাভ কিছু হয় না। তার মানে ছোটোটা ভালো হয় না, এটা চাই বুঝলাম, ছোটোটা ভালো হয় না। এতক্ষণে বুঝে গেছি ছোটোটা ভালো হয় না। এই নতুন গ্যাসটা একটা সুবিধা আছে কি, এটা খুব ভালো, এটাকে একটু চেপে এটা একটু জোর দিয়ে এই করে দিলে তাহলে আর কিচ্ছু হয় না। এই আরম্ভ করে দিয়েছে। এই আর আমরা চাই খুব অল্প চিনি দেই, চাই খুব অল্প চিনি দেই। আগে তো মোটেই দিতাম না, এখন সকালবেলা একদম একটু চিনি না দিলে খারাপ লাগে, তাই অল্প একটু চিনি দিই। এই যে জাস্ট অল্প একটু চিনি না দিলে সকালে ভালো লাগে না। তারপর সকালে একটু জল খেতে হয় না, সকালে একটু খালি পেটে জল খেলে ভালো লাগে এবং খাওয়া উচিত প্রত্যেকেই, ভালো লাগে বলে না, প্রত্যেকেরই খাওয়া উচিত। সকালবেলায় খালি পেটে চা খেলে কী হয়, পেটের মধ্যে সমস্ত রাত্রির ধরে সব শুকিয়ে থাকে তো, সেগুলোকে একটু জাগিয়ে তুলতে হয় সকালে খালি পেটে। এই জন্য চাটা খেতে নেই, চাটা খেলে কি অম্বল হয়। হ্যাঁ, এই হলো সকালে খালি পেটে চা খাওয়া, এই জল খাওয়া। আর এগুলো রাত্রিতে যেহেতু এখানে ছিল, একটু ধুয়ে নেওয়াটাই ভালো। ওই যে জলেই ধুই না কেন, এটাও অ্যাকোয়াগার্ড, তো এক্ষুনি ভর্তি হয়ে যাবে।
এই মেশিনটা হচ্ছে ভাড়া নেওয়া, আমি আর কোম্পানির নামটা বললাম না, এটা হচ্ছে দিল্লির কোম্পানি। এরা মেশিনটা দিয়ে যায়, প্রত্যেক মাসে ভাড়া নেয়, মেনটেনেন্স চার্জ পুরোটাই ওদের। প্রত্যেক মাসে মাসে ভাড়া দেবে, 28 দিনের মধ্যে যদি টাকা না দেওয়া হয় অটোমেটিক জল বন্ধ হয়ে যায়। হোয়াটসঅ্যাপের মাধ্যমে সব কিছু ওদের খবর দিলে ওরা আসে। একবারই গন্ডগোল করেছিল গরমকালে, 2-3 দিন আসেনি, তবে সে 2-3 দিনে কিন্তু পয়সা নেয়নি, কিন্তু আমাদের জল কিনে খেতে হয়েছে। পয়সা নেওয়া, পয়সাটা তো বড় কথা না, গরমকালে যদি জলটা অসুবিধে হয়ে যায়, এবং জলটা কিন্তু খুব ভালো। ওরা বলেছিল বিসলেরি মানে সরি মানে কোনো কোম্পানির জলের সঙ্গে ব্র্যান্ডেড জলের সঙ্গে পরীক্ষা করে নিয়ে নিতে পারেন। ওরা কিন্তু জলটা যখন এ করে যায়, জলটা টেস্ট করিয়ে দিয়ে যায় যে জলটা এই কি এত পরিমাণে আছে। বোতলের জল আনলো আর ঘরের জল নিলাম, দুই জল সমান করে দিয়ে তারপর চলে গেল। সকালবেলা প্রত্যেক বাড়ির ছেলেরাই করে, কেন বাড়ির মেয়েরা সত্যি সত্যি সকালে উঠে তো নিজেদের কাজ টাজ করে, বিছনা টিছনা তোলে। হ্যাঁ, আর এই যে বয়স্ক, আমাদের মধ্যে বয়স্করা আর কি, সরি আবার বয়স্ক বললে আজ আমি রেগে যাই, কেন রেগে যাই? কিন্তু বয়স্ক মেনে নিতেই হবে না, বয়স বাড়লে মেনে নিতেই হবে। আমি যার জন্যে ওই আর কি দাড়িটাকে একটু কম কাটি, বয়স্কটা থাক, বয়স্কটাই থাকা ভালো। জল একটু ফুটিয়ে নিলে কি হয়, চাটা খুব ভালো হয়। শীতকালে কি হয়, প্রথমে কম্বল বা লেপ যে জায়গায় দিক না কেন সেটা ছেড়ে উঠতে কষ্ট পায়, কিন্তু ছেড়ে যেই উঠে পড়বেন দেখবেন সেই শীতটা কিন্তু আর নেই। কিন্তু কম্বলের মধ্যে যতক্ষণ থাকবেন মনে হবে বাবা কী শীত কী শীত, কিন্তু যেই আপনি বেরিয়ে চলে আসবেন দেখবেন শীতটা অনেক কম। এই যে বিস্কুট, আমার ঘরে যদি ওই সাজানো জিনিস না থাকে ভালো লাগে না। দেখুন প্রত্যেকটা জিনিস কিন্তু মোটামুটি ভর্তিই থাকতে চেষ্টা করে। দেখুন মুড়িও দেখবেন ভর্তি, চিনি সব কিছু ভর্তি থাকে। খালি জিনিস হয়ে গেলে আমার একটা মানে ভালো লাগে না। এখন সব উঠে পড়েছে, আমাদের ব্রাউনিও উঠেছে, স্কুবিও উঠেছে, জানি না বিস্কুট খাবে কি না। আমি তো আমার মতো দুটো ক্রিম কেক নিয়ে নিলাম, আমি তো আমার মতো দুটো ক্রিম কেক নিয়ে নিলাম। কফিটা বেলায় খাবো, হ্যাঁ, কফিটা এখন সকালবেলা খেলাম না, কোম্পানিটা দেখালাম না, কফিটা বেলায় খাবো একটু। ওটা দেখাই না, কি দেখাবার কি আছে, কফি খাওয়া দেখাবার কি আছে, তাই না? একদম লিকার চা, পাতলা লিকার চা। এই থাকলো। এই নিয়ে নিলাম। এই হচ্ছে আমার দিনটা শুরু হলো, এই হচ্ছে আমার দিনটা শুরু হলো, কেমন? নিশ্চয়ই প্রত্যেকেই খাচ্ছেন, সকালবেলা উঠে সবাই তো চা খায়, আমিও খাচ্ছি। বড্ড গরম না? সকালে ময়লা নিতে চলে এসেছে, সুইপার বাসে দিচ্ছে মিউনিসিপ্যালিটি থেকে। নমস্কার, আজকের মতো এইটুকু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।